আসলে নিজে চোখই তো আর দেখিনি, দেখলে পর কোর্টে সাক্ষী দিতাম, ঠিক আছে?
আচ্ছা।
আসলে দেখিনি
বলবেন আমাদেরকে?
নিষেধ করতেছে বাড়িওয়ালা নাই, আমার তো জোর নাই, আমার কোনো জোর আছে?
ওই বারিন্দা থেকে কেন নিষেধ করলো?
মানে
তাগর।
তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখেই বুঝতে পারলেন যে হিটু শেখের মা নাকি এখন খুবই অসহায়। ইতিমধ্যে হিটু শেখের গ্রামবাসীর একজন বয়স্ক মানুষ বললেন যে হিটু শেখ নাকি জঘন্য অন্যায় করেছে, তাকে নাকি কোনোভাবেই ক্ষমা করা যায় না। তো বন্ধুরা, ভিডিওটি দেখে আপনাদের মন্তব্য কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।
তো আর দেখিনি, দেখলে পর কোর্টে সাক্ষী দিতাম, ঠিক আছে?
আচ্ছা।
আসলে দেখিনি, শুনলাম যে ও এরকম আকাশ করেছে। তা এখন ওর করুক আর ওর ছেলেই করুক, যেই করুক, সঠিক তদন্তে সঠিক বিচার চাই আমরা, যেই করুক তার ফাঁসি হোক।
এটা নিয়ে এলাকার মধ্যে তো আপনাদের এলাকার মধ্যে মান সম্মান মনে হয় একবারে
তা তো ঠিকই, এলাকার মান সম্মান তো
মানুষরা তার বলতে পারেন না যে আপনার মাগুরার অমুক গ্রামের মানুষ।
একটু তো সমস্যা হয়, বোঝেন না, একটা কাজ হলে পরে তো সমস্যা হয়
আচ্ছা। আর ওই যে মাছ ধরার বিষয়টা জানি কি হইলো ওদিন আপনি বললেন।
না। ওই দিন অনেকেই বলতেছিল যে এই পুকুর হলো হিটুর পুকুর, তাই আমি বললাম না, এটা হিটুর পুকুর না, আপনারা আন্দাজ কুন্দাজ এসে একজনের জানা নেই শোনা নেই, একজনের আমার একজনের সালাই ঢুকাই দিচ্ছেন, পুকুর হলো আমার। তখন এসব বলা টলার পরে পোলাপান চুপচাপ করে ছিল, তাছাড়া কিছুই না।
হিটুরে কি আপনারা ধরছিলেন?
না, হিটুরে এলে এদিক চলে যাচ্ছিল, এক ভাইস্তে এলাকে ধরে নিয়ে আসছিল।
ও এদিক দিয়ে।
হ্যাঁ, তারপর পুলিশ আসছিল, পুলিশ এসে ধরে টরে নিয়ে গেল।
ও, আপনারা তখন কি মানে
আমি এই জায়গা দাঁড়াইছিলাম, এই জায়গা আমি তো জানি না যে ওই কাজ করেছে, আমার সাথে কথা বলেছিল, এই জায়গা আমি দাঁড়াইছিলাম, বলছে ভাই মাছ মারতেছেন?
আপনার সামনে দিয়েই বাগছে?
তা আমি বললাম না, জাল টান দে। তো ওদের যদি সকালের দিক চলে যাচ্ছে।
ওদিনকার ঘটনা।
হ্যাঁ, ওই দিনকে এই ঘটনা শুনি।
ও আচ্ছা। তাহলে তো এই যে ভাই মানে আপনাদের জন্য যে এলাকায় যে এরকম একটা ঘটনা মানে ঘটলো সারা বাংলাদেশে, এটা আপনার মানুষ ছি ছি করলো।
জি, ধরেন যদি লোকে ইসলামের জন্য কোনো কাজ করতো, ওয়াজ করতো, তাহলে মানুষ বলতো যে নিজ নান্দল বাড়ি অমুক বক্তা আছে ওয়াজ করে।
এখন আপনাদের
কিন্তু এ যে কাজ করেছে আসলে অমানবিক কাজ। ধরেন একটা মেয়ে, ছোট বাচ্চা, তার সাথে এটা করা ওর উচিত হয়নি। এটা আমার মেয়ে হোক আর আপনার মেয়ে হোক, বিরাট একটা খারাপ কাজ করেছে ও। তা আমরা চাই যে ওর বিচার হোক।
এমনি
ঘুরে ঘুরে বেড়াইতো, দেখতাম রাজমিস্ত্রি কাজ টাজ করতো। ওর বড় ছেলেটা খুব ভালো, বড় ছেলেটা ভালো।
বড় ছেলেটা ভালো না?
আর ওই যে বিয়ে করেছে ছোট ছেলে, ও এর আগে এই পাশে সম্পর্ক করছিল, ওই শয়তানে একটু যাই ঝামেলা হয়েছিল। এই
ও, এমনি এখন মানে আপনারা কি চাচ্ছেন? মানে এলাকার মানুষ হিসাবে?
আমরা চাই যে এই যে ঘটনাটা ঘটিছে সঠিক বিচার হোক,
উপযুক্ত যে মানে
উপযুক্ত শাস্তি হোক, যাতে এই বিচার দেখে এরকম কারোর মেয়ের সাথে যেন এরকম ঘটনা না ঘটে। আমার মেয়ে হোক, আপনার মেয়ে হোক, আরেকজনের মেয়ে হোক, যাতে শান্তিতে বসবাস করতে পারে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে।
ভাই ওই যে আপনাদের দেখলাম যে হিটু শেখের ওয়াশরুমের ময়লা আপনার পুকুরে দিয়ে রাখছেন। এটা কি মানে আপনি পারমিশন দিছেন?
না, আমি দিইনি, ওরা নিজের মতন করে গোপনে দিছে।
ওরা নিজের মতো করে করে নিছে? ও, এটা পরে জানতে পারছেন, দেখতে পারছেন না?
পরে জানতে পারি গোপনে দিছে। ওই যে ওই পাশে বাথরুম করেছে, ওই লোকে মনে করেন যে একেবারে জোরপূর্বক, মানে আমি নাই, আমি বলেছিলাম যে ভাই ওদিক সরাই দেন, কিন্তু ও পাশে পুঁতে দিছে।
হ্যাঁ। ও আচ্ছা, আপনি না করার পরে সেই কাজ করছে।
আমি না করার পরেও সে এই কাজ করেছে।
ও।
আবার হচ্ছে ওই যে ওর জমি আছে 5 শতক, বুঝছেন, দখলে আছে প্রায় 6 শতক।
হুম, হুম।
আমি ওই জায়গায় আমি কিন্তু একটু কিনেছি 5 শতক, বুঝছেন।
ও। ওই মাঠটা আপনার?
হ্যাঁ, ওইখানে লগে জমি কম আছে, আমার ওই লগে 3 শতকের ভিতরে আছে, আমি ম্যাপে যেভাবে পাইছি আর কি।
আচ্ছা, আচ্ছা। তার মানে আপনি তো তাহলে দেখা যাচ্ছে দুই পাশে আপনি।
অনেক ছাড় দিই, মনে করেন যে এক জায়গায় বসবাস করলে মানুষ হিসেবে মানুষের একটা দায়িত্ব আছে না।
ছাড় দিতে হয়, ছাড় দিয়ে চলতে হয়।
ও যদি এই জায়গায় একটু বসবাস করে কিছু করতে পারে, ছেলে মেয়ে আছে, ধরেন এই জমিটুক ছাড়া আর কোনো কিছু নাই, আর আল্লাহ আমাকে কম বেশি ভালোই দিয়েছে, বুঝছেন।
আচ্ছা, আচ্ছা।
এই জন্যই আমরা লগে মনে করি যে একজন পাশে বসবাস করতেছে করুক, কিন্তু যে এই ধরনের কাজ যে করবে আমরা ভাবতেও পারিনি। ওরও মেয়ে আছে, ছেলে আছে দুটো, একটা মেয়ে লগে বিয়ে দিছে, তার একটা বাচ্চা হয়েছে, আর এই দুটো ছেলে, বড়টা বিয়ে করেনি, বুঝছেন, ছোটটা বিয়ে করেছে।
আচ্ছা।
মানে ছোটটা একটু দুষ্টু কোয়ালিটি ছিল, এই জন্য বিয়ে করেছে।
বড় ছেলেটা ভালো না?
বড় ছেলেটা ভালো।
ও, ও। তো ভাই এই যে জমি, এই আপনাদের এখানে তো পুকুর বিশাল বড় দেখতেছি।
জি।
হিটু শেখের বাড়ির সামনে যে এত বড় পুকুর, আমি তো প্রথম এসে ভাবছিলাম যে এই পুকুর মনে হয় ছোট ছিল।
না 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 ভাই, এই তো অনেক আগে কিনা, বুঝছেন।
হ্যাঁ।
এই জমি হচ্ছে ও যখন কিনেছিল তখন হচ্ছে 20-25 হাজার টাকা শতক ছিল। আর এখন ওই যে ওই পাশ দিয়ে বাইপাস যাচ্ছে, এখন এই জায়গায় এক শতক জায়গা কিনতে গেলেই 1.5 থেকে 2 লাখ টাকা।
এখন ভাই ওই যে হিটু শেখের আপনার মা দেখলাম যে মানে মানুষের কাছে মানে চেয়ে চেয়ে চলতেছে।
আর এখন মনে করেন যে
এখন মানে আপনাদের কাছে এই বিষয়টা মানে কি?
উনি মুরব্বী মানুষ, উনি এর সাথে জড়িত আছে কিনা আসলে তো আমরা জানি না, বুঝছেন।
হ্যাঁ।
মুরব্বী মানুষ, মানুষ হিসেবে ওনার তো দেখা উচিত, যার মায়া দয়া আছে।
মানে আপনারা ওনার প্রতি তো কোনো অসন্তুষ্ট না?
না না না, উনি মুরব্বী মানুষ, ওনার প্রতি অসন্তুষ্ট হবো কি জানি ভাই।
হ্যাঁ।
কারণ উনি তো সন্তান জন্ম দিয়েছে, কিন্তু সেই সন্তানও অকাজ করবে উনি তার শিখিয়ে দিইনি।
উনি তো শেখাই দেয় না।
কোনো বাপ মা চাই যে সন্তান অকাজ করুক?
মানে আপনার তাহলে
ওই মহিলা হচ্ছে পাট এড়াই, তারপরে মাঠে ঘাস টাস কাটে, তারপরে ওই হিটুর বউ, উনিও খুব ভালো, আমাদের জানা মতো না দেখেছি, উনি খুব ভালো।
হিটুর বউ ভালো না? ও আচ্ছা। মানে উনাদের আপনি চাচ্ছেন যে উনাদের আসলে যাতে মানে ওই উনাদের প্রতি এলাকাবাসীর কোনো ই নাই।
আমি চাচ্ছি যে ভাই যে এই কাজ করেছে তার ফাঁসি হোক, এই কাজটা যে করেছে তার ফাঁসি হোক।
কি বলবেন আমাদেরকে?
নিষেধ করতেছে বাড়িওয়ালা নাই, আমার তো জোর নাই, আমার কোনো জোর আছে?
ওই বারিন্দা থেকে কেন নিষেধ করলো?
মানে
তাদেরও তো সমস্যা হতেই পারে, তারা এখনো ভয় পাচ্ছে, ভয়তেই তো আমার এখনো জায়গা দিচ্ছে না।
ও, ভয়ে।
হ্যাঁ, আমি অপরাধ করেছি আর আমার সাথে তো আবার তারাও তো ভয় পায়।
এটা কি?
আমি আর কিছুই বলবো না। ছেলে যদি সাক্ষী দেয় দিক দিয়ে, যদি সে যদি আল্লাহ যদি তারে মাফ করে তাহলে তো বুঝলাম যে তাহলে আমারটা আমার কাছে ফেরত আসবে।
হ্যাঁ,
আর যদি সাক্ষী যদি ওরা না মানে তাহলে মনে করলাম যে আমার সন্তান আমার কাছে আর আসবে না,
ও, আর আসবে না।
এইটুকুই। তা
আল্লাহ যদি মাফ করে যেটা বললেন, এটার অর্থ কি?
আল্লাহ মাফ করলে মাফ হবে, আল্লাহ যদি না মাফ করে তাহলে হবে না। বান্দাই তো পেঁচাই দিচ্ছে, বান্দাই পেঁচাই দিচ্ছে, ভালো মন্দ সবই আছে, আছে না?
সত্য মিথ্যা ভালো মন্দ সব আছে।
সত্য মিথ্যার বিচার আল্লাহ করবে, তাছাড়া কোনো পথ নেই আর। আছে কিছু?
কি খাইছেন দুপুরে?
দুপুরে ভাত খাইছি,
ভাত খাইছেন।
এখন কালকে কি যাবেন দেখতে?
কালকে আবার যাবো, কালকে শেষ দেখা দেখে আসবো। তা ঢুকতে দেবেন না, ওই যে নিবে না আনবে না তাই দেখতে পারবো না, তাছাড়া তার কথা বলতে দেবে না।
আজকে দেখতে দেয় নাই।
না,
কালকে শেষ দেখা কেন? আর যাবেন না?
কালকে কোর্টে আনা পর্যন্ত, কোর্টে আনলে তারপরে দেখবো, তাছাড়া তার আমার দেখার সুযোগ নেই। আমার দেখার কোনো সুযোগ আছে?
জেল হাজতে গিয়ে দেখছিলেন কখনো?
না, আমি ওদিকে যাইনি, যাইনি, তা মিথ্যে কথা কব না।
যান নাই।
হিনতে তাই এটা উপরে যাচ্ছে, নিচে নামতেছে, আবার ঘাড়িতে উঠাই নিয়ে গেছে, তাই আমি মনকে বুঝ দিতে পারতেছি না। দিন রাত খালি চোখের পানিতে আমার শুকোচ্ছে না, বইয়ের মধ্যে পুড়িয়ে জ্বলে যাচ্ছে, তার কথা বলতে পারতেছি না। মানে গোসল করবো আর একটা লোকের কাছে যাব,
বলবেন কিছু?
কোথায় যাবেন?
যাব এক জায়গা, একটা লোকের সাথে একটু কথা বলতে যাব। খাইছি, খাইয়েই যা।
মানে এখন চিকিৎসারও কোনো ব্যবস্থা নাই।
না, আমার যে ওষুধ লাগে দৈনিক 100 টাকা। এ ভাই চলে আসছো? আর আসবা নে? আমার সাথে একটু কথা আছে তোমার।
না, আর কিছু বলবো না।
চলে যাবো এখন।
দেশবাসীর কথা আর বলার কায়দা নেই। দেশবাসীর আর কি কথা কব, কথার মতন আর নেই তো, সুযোগ আর নেই, সুযোগ হারাই গেছে।
আপনি চাইলেই তো কথা বলতে পারেন, সুযোগ হারাবে কেন?
না, আজ 2 মাস ভরে এই যে কথা বলতেছে, তাহলে তো আমার কিছু হইতো, আমার তো কোনো কিছু হচ্ছে না।
কোনো কিছু হচ্ছে না।
না, আমি কোনো ফল পাচ্ছি না। ফল একা আল্লাহ ছাড়া আমার কেউ দেবে না, না বান্দায় কেউ দেবে না, না আল্লাহ ছাড়া। উপরে এক আল্লাহ আছে, আল্লাহ দেবে আমার ফল, তাছাড়া আমার ফল।
আচ্ছা, ওই দিন কি তা আপনার ছেলের বউ ছিল না বাসায় ওই দিন? না দূরে ছিল?
তা তো একবারই বললাম, সে তো মুসুরি তুলতে গেছিলো, তারা তো চার ভাই বোনই, চার বাপ বেটা একটাও বাড়ি ছিল, আমরা কেউ বাড়ি ছিলাম না।
মুসুরিটা কি আসলে?
আমরা তো তখন সবাই আমরা কাজে কামে চলে গেছি, আমি কারেন্ট বিল দিতে চলে গেছি, ওই মাঠে মুসুরি তুলতে যাই, ডাল খাতি আই যে সেটা
মুসুরি ডাল। হুম, এই ডাল। আচ্ছা,
না তো সব মুসুরি তুলতে গেছিলো, পুতা শালরা সব কাজে কামে গেছিলো, আমার বাড়ি কেউ ছিল না, খালি এক ওই হামিদার বোন ছিল। আমি ভাত রান্না করেও খাওয়াই থুয়ে গেছি, আমি কারেন্ট বিল দিতি ভালো তা দেখে গেছি। তা ওই অর্ধেক আসার সময় তাই আমি খবর শুনে দৌড়তে দৌড়তে, তার আগেই তারা হাসপাতালে চলে গেছে। আর কি কব। না দিল না তোমার দেখতে, কাজে যে দেখা যাবে না, আমি বেশি ভালো নেই
শরীর ভালো নাই না?
না, আমার এখন শরীর এখন বিশাল দুর্বল, এখন আমি কোনো কথাবার্তা আর কিছু করতে পারতেছি না।
কিছু খাইছেন দুপুরে?
আমি যদি আমার মনে গেছে যদি কোনো কাজই না হইলো তাহলে আর কথা বলে কোনো লাভ নেই।
আজকে কি দেখা হয়েছিল?
না, আমি যা গেছিলাম আমার দেখতে দিল না,
ও, দেখতে পারেন নাই?
উপরে উঠেছে, উপরেতে আমার বের করে দিল, নামাই দিল, দেখার মতন কোনো সুযোগ দিল না আমারে। তা আর কি কথা বলবো, ওদের সাথে বেশি কথা কয়ে পারবার না তো।
জিজ্ঞেস করলেন না কেন? এটা তো খালা আইনের একটা নিয়ম আছে, বুঝছেন না?
ওই সে নিয়মভাবে
মানে ওইখানে আপনি ইয়াতে কারাগারে গিয়ে দেখা করতে পারবেন।
সে ওই জায়গার নিয়ম বলেই তো দেখতে পারলাম না, দেখাইল না, আমার কোনো কথা বলতে দিল না।
আপনাদের ছেলের ইয়া আসিয়ার পক্ষের সাক্ষী তো আজকে শেষ হয়েছে,
সাক্ষীতে কী দেশে
সাক্ষী শেষ হয়েছে, এটা রেজাল্ট এখনো দেয় না।
শেষ তো হয়েছে, কি সাক্ষী হয়েছে?
এখন আপনার ছেলের পক্ষে ছেলের কাছ থেকে শুনবে কালকে।
আচ্ছা শুনে।
তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখেই বুঝতে পারলেন যে হিটু শেখের মা নাকি এখন খুবই অসহায়। ইতিমধ্যে হিটু শেখের গ্রামবাসীর একজন বয়স্ক মানুষ বললেন যে হিটু শেখ নাকি জঘন্য অন্যায় করেছে, তাকে নাকি কোনোভাবেই ক্ষমা করা যায় না। তো বন্ধুরা, ভিডিওটি দেখে আপনাদের মন্তব্য কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।